দুই হাজার এক সালের নির্বাচন আপনারা দেখেছেন, গডফাদার যখন পরাজিত হয়েছিল সেদিন সে পালিয়েছিল, তার সহকর্মীদের কথা ভাবে নাই। আবার দুই হাজার চব্বিশ সালে যখন পরাজয় হলো তখনও সেই সন্ত্রাসীদের গডফাদার পালিয়ে গেছে, তার সহযোদ্ধাদের, সহকর্মীদের, যারা তাকে শক্তি যোগাতো, যারা তাকে নেতা বানিয়ে নেতা আসনে বসিয়েছিল, তাদেরকে ছেড়ে সে চলে গেছে। এমন নেতার পিছনে যারা কাজ করেছেন, ভেবে দেখেন আপনারা কত নির্বোধ ছিলেন, কত আপনারা বোকার স্বর্গে বাস করেছিলেন। শামীম ওসমান এখানে রাজনীতি করেছে, তার সহকর্মীদের হাতে অস্ত্র তুলে দিয়ে, অস্ত্রের মধ্য দিয়ে। আমি আমার কোন নেতা কর্মী কিংবা তাদের সন্তানের হাতে একটি সোলার লাঠিও হাতে তুলে দেই নাই এবং তুলে নিতে বলি নাই। নিরস্ত্র অবস্থায় আমরা জনগণের সেবা করে থাকি। তাই বলতে চাই, কেউ যদি এই দল করে বিপদগামী হন, মনে রাখবেন আপনার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। বিগত ষোলো বৎসর যারা সন্ত্রাস করেছে, নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছে, অস্ত্র প্রদর্শন করে যারা রাজপথে আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছে, তাদের কোনো অবস্থায় রেহাই করা যাবে না। তাদের শাস্তির আওতায় আনতে হবে, তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করাতে হবে। আমাদেরকে নতুন করে কোনো মানুষ আমদানি করতে হবে না, বিএনপিতে কোনো মানুষকে নতুন করে ভর্তি করতে হবে না। আমরা যারা আছি তারাই যথেষ্ট। কাজেই কোনো সন্ত্রাসী কিংবা তাদের সহচর যারা ছিল তাদেরকে কোনো অবস্থায় কোনো আত্মীয় স্বজন ভেবে, এলাকাবাসী ভেবে আপনারা দলে কোনো অবস্থায় নিতে পারবেন না, আপনাদের সঙ্গী সাথী করতে পারবেন না। যদি আমি তা দেখি, আমি যদি এই চেয়ারে থাকি যতদিন, আপনাদেরকে অবশ্যই আপনাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। ডাবল স্ট্যান্ডার্ড পলিটিক্স আমাদের সাথে করবেন না, কারণ আমরা তো সবাই আপনাদেরকে চিনি, কে কোন জায়গায় বসে কি কি করেছেন আমরা ভালো করে জানি। এখন আমরা চাই দেশের কল্যাণে আপনারা আত্মনিয়োগ করেন। অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য আমরা বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করব। আপনাদেরকে অনুরোধ করব, কোনো একটি শিল্প কারখানায় যেন কোনো অসন্তোষ না হয়, কোনো রকম হয়রানি না হয়, শ্রমিকদেরকে উস্কানি না দেওয়া হয়, সেই ব্যবস্থা আপনারা সুনিশ্চিত করে দেশের অর্থনীতিকে দ্রুত স্বাবলম্বী করার চেষ্টা করবেন। পুলিশ স্টেশন যেন দালালের আখড়া না হয়, পুলিশ স্টেশনে গিয়ে যেন আমাদের কোনো সাধারণ মানুষ হয়রানির শিকার না হয়, ঘুষ দুর্নীতি যেন ওখানে বন্ধ থাকে, সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। আমরা যারা দলের নেতৃত্বে আছি, আমাদের ছাড়াও এই narayanganj এর প্রত্যেকটি এলাকায় আমাদের চাইতেও যোগ্য অনেক বিএনপির নেতা কর্মী আছে, যারা আজকে পদে নাই, তাদেরকেও যথাযথভাবে মূল্যায়ন করতে হবে। সবাইকে ডেকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে সুসংগঠিত করতে হবে, কারণ ষড়যন্ত্র হচ্ছে যে কোনো সময় আবার পতিত স্বৈরাচার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দোষ চাপিয়ে আবার তারা স্বৈর শাসন ফিরিয়ে আনার ষড়যন্ত্র করতেছে। কাজেই সেটাকে রুখতে হবে, আর সেটা রুখতে হলে আমাদের দলকে শক্তিশালী করতে হবে।